দেখো কেমন ওরা হাসছে।
বন্ধ করে চালে ফেলা দেবো।
হ্যাঁ বলিস না সব,
জন্যই তো আমি কই সোশ্যাল লাইফে আমার জন্য না।
দেখে নেবো। ছিল এখানে আগেরকার সে রাজাদের বাড়ি, সে এখন কেউ থাকে না, তো এত পরিষ্কার পরিচ্ছন্ন তো নেই।
দেখো ভাই,
আমরা যাচ্ছি, খুব রিস্কের ব্যাপার, যদি একবার যাই তো গেল।
তুই এদিকে আসলি?
হ্যাঁ, আমি এই পর্যন্ত ছিলাম। ওই
হ্যাঁ, আগের দিনে পাথরের ছাদ
পাথর হলো ভাই আগেরকার।
এটা মোটা আছে।
বাড়ায় কি ভয় বাড়ায় গেছে, পাথরের ছাদ দে।
শোন, পাথরের ছাদ তো সবই ছিল, ভেঙে তো পড়েছে। এই দেখো একদম পাশে পাশে খাই, এই সাইডে সাইডে যাচ্ছি।
হ্যালো হ্যালো হ্যালো, আজ আমরা চললাম কালিকাপুর রাজবাড়িতে। তো দেখি ওখানে উম, কি দেখতে পাই। ওই সেই রাজবাড়িতে আগেরকার যে রাজারা আহ, জমিদাররা ওখানে থাকতো, তো সেখানে আমরা আগেরকার তিনশো বছরকার আগেরকার যে বাড়িগুলো আছে সেগুলো আজকে দেখতে যাচ্ছি। তো বা, তোমরা যদি দেখতে চাও আমাদের সাথে উম, থেকো, ঠিক আছে? তো বা, আমরা এখন চললাম, আমরা তিন বন্ধু, আমি, জ্যোতিষ, কালা, খুব মজা করব। তো আমরা কিছু দূর চলে এলাম, সেখানে দেখা যাক এই আহ, এই সামনে আমাদের মোরবান্ধ, এই যে মোরবান আমরা ঢুকছি। তো মোরবান্ধের এখানে থেকে আমরা আহ, একটা পাকা রোড, মেন রোড আছে, আমরা তো ওইটা দিয়ে যাব না, আমরা দেখি অন্য একদিকে যাব আজকে। দেখি যাই, যে আমরা মোরবান্ধ ঢুকলাম, ঢুকছি এখনই। এই যে এই পাশে বাজারগুলো আছে, তো আমাদের বাড়ির পাশে, বেশি দূর নয় এই বাজারটা, মোরবান্ধ। এটা এটা হাটতলা, এখান থেকে দুর্গাপুর সব দিকে যাওয়া যায়, ইলামবাজার। তো আমরা এই সাইডে ডান দিকের রোডটায় না গিয়ে আমরা সোজা যাচ্ছি। এখান থেকে আমরা সামনে আবার ডান দিকে ঘুরবো। তো এখানে দেখা যাক, এদিকে রাস্তাটাও কেমন, অনেকদিন যাইনি এদিকে, ক্যানেল পারে পারে যাব আমরা। এই যে আমরা চলে এলাম জঙ্গলের রোডে। তো এই রোডটা, এই ক্যানেল, ক্যানেল এই সাইডে দেখো ক্যানেল আছে, এই ক্যানেলে বর্ষার সময় জল দেয়, দুর্গাপুর ডিভিসি থেকে এই জলগুলো আসে। তো এগুলো সব জমিতে চাষ করে। এই যে শালবাগান, পুরোপুরি এটা ফরেস্ট এলাকা। তো আমরা এখান থেকে দেখি একটু দাঁড়াবো, অনেক দূর চলে এলাম,
ইয়া ছাড়ছে ছাড়ছে এই জায়গায় বসবি না ওই সামনেটাই করবি?
তো আমরা জঙ্গলের মাঝে একটু দাঁড়ালাম।
ঠিক আছে।
এই যে আমাদের বন্ধু জ্যোতিষ, এই যে আমার কালা
ভালো
আছে, ও বলছে অনেক দূর গাড়ি চালিয়ে এসেছি, তো তার জন্য একটু দাঁড়াই, বিশ্রাম করি। ওই যে কি খাচ্ছে, তো গুটকা নয়, পাঁচ পাঁচ।
গুটকা গুটকা
দেখি প্রাণটা একবার দেখাই। আরে ভাই মিথ্যা কথা বলছে, দেখো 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 দেখো, পাঁচ পাঁচ।
খা খা, তুইও তুইও খা, তুইও খা, ভালো জিনিস, তুইও খাবে, ভালো জিনিস।
তুই কিন্তু ফেসবুকে ছাড়বি না।
আবে তুইও খা, ভালো জিনিস।
ভালো খাই না, তবে খাচ্ছি, কিন্তু ভালোই লাগে, মিষ্টি মিষ্টি।
হুম,
একটু মিষ্টি মিষ্টি লাগে, এটা নেশার কিছু নয়।
বান্টুটা একটু লাল হয়ে যায়।
নিবি নে?
তুই নিলি?
চলো তাহলে আমরা আবার গাড়ি
আমি তো একটা খাইছি পুরো।
আবার
চালাতে শুরু করি। আমরা যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি, ওই রাজবাড়ি যাব আমরা, দেখি।
তুই নিবি না? ও নেয় না নিজের ছবিতে নিজেই
না না না, বেশি উল্টো পাল্টা কমেন্ট করা যাবে না,
এগুলো কোথায় দিবি নাকি বাড়া তুই?
দিতেও পারি।
ও বেশ, তাহলে
বা দিবি দিবি না। আমি কোনো সময় নিজের সোশ্যাল লাইফে আমি কীরকম আমি জানাই না, সোশ্যাল লাইফে আমার নিয়ে অত বড় মাথা ব্যথা নাই।
আমার বন্ধুরা কি বলে দেখো। ঠিক আছে ঠিক আছে, আমরা এখন চলছি এই যে রাজবাড়ির উদ্দেশ্যে। গাড়িতে উঠলাম আমরা তিন বন্ধু একসাথে।
তো চশমাটা পরে মানাচ্ছে না বুঝলি।
আরে মানাবে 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 না কেন?
আমার একটু দেবার, আমি পড়ি।
হ্যাঁ দেখো সবাই একবার ট্রায়াল করে নাও কেমন লাগছে, তাই না?
হুম,
বাহ ফাটাফাটি লাগছে কিন্তু, ভালো, খারাপ না।
তা আমি পড়ি চ। না না, তুই গায়ে চালাচ্ছিস তুই।
না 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 অসুবিধা নাই, পর বললে বল। দেখো কেমন ওরা হাসছে।
তুই বন্ধ করে টাইনে ফেলা দেবো।
হ্যাঁ বলিস না এসব,
এই জন্যই তো আমি কই সোশ্যাল লাইফে আমার জন্য না।
দেখে নেবে লোক।
তো আমরা আবার চলে এলাম মেন রোডে। তো এই যে ও ভাই পুলিশ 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 সামনে। হ্যাঁ আমরা তো হেলমেটও পরিনি, কি হয় কি জানি, দেখা যাক কি হয় ভাই। না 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 পুলিশ নয়, পুলিশ নয়, বাঁচা গেল, কারণ আমরা উইদাউট হেলমেট আর তিনজন একসাথে আছি। এই দেখো এরা সব আদিবাসীরা আমাদের এই এখানকার, তো ওরা খেজুর পাতা ইয়ে করছে, ওরা দিয়ে ঝাড়ু বানাবে।
সেই রোড কালিকাপুর, সেই জায়গাটার নাম।
হ্যাঁ কালিকা
তো আমরা এই যে ঢুকছি, এই যে সামনে বাস স্ট্যান্ড, জঙ্গলের মাঝে, এটা বাগানের ভেতরে আমরা ঢুকে পড়লাম। কালিকাপুর road, সেখানে আছে রাজবাড়ি।
We are going to Rajbari.
আরে বাড়া, এ তো সংস্কৃত যা তুই না।
তিনশো সাল কা পুরা, তিনশো সাল কা পুরানা যে খন্ডার है, খন্ডার।
বয়ম রাজবাড়ি রাজগৃহম প্রতি গচ্ছামো।
তুলসী পাতা নিয়ে আয়।
আমরা বাঙালি, বাংলা খাই।
তো we Rajbari,
জঙ্গলে দিয়ে যাচ্ছি রাজবাড়ির ভিতরে।
we going to Rajbari, we are going to Rajbari, sorry. এটা কি হবে বে?
লেটন মঞ্চ
না কদিন আগে এখানে শুটিং হয়েছিল, তো একটা হরর মুভির সিন হচ্ছিল সেই রাজবাড়িতে। তো সেখানে অজয় অজয় দেবগন অজয় দেবগন এসছে, কাজল এসছে।
অযোধ্যা যেখানে নিশ্চয়ই গাঁজা খাইছিল, গাঁজা খাওয়ার ফিল তো ছাড়বেই না। ওই
এই যে আমরা কাছাকাছি চলে এসেছি।
এই পাকুড় গাছ, এই যে দুটো গরু ছিল এখানে, পেরিয়ে গেলাম আমরা।
এখানে একটা পাকুড় গাছ ছিল বড়, শেষ হয়ে শেষ হয়ে গেছে।
এই এটা কার বাড়ি জানি না আমরা।
ওই যে আমরা চলে এলাম রাজবাড়ি।
এই যে এইখানটা শুটিং হয়েছিল সেই সোনার কেল্লা বইটা যে আছে,
আমরা ঢুকে গেলাম রাজবাড়িতে।
গেট বন্ধ, গেট বন্ধ।
এদিকে ঢোকা, এদিকে ঢোকা।
এই সাইডটা ওই সাইডে চ, গেট বন্ধ, ওই সাইডটাই তো ভিতরে ঢোকা যাবে, তাছাড়া ওই সাইডে টিকিট করতে হয়, ঢুকতে হয়, তো আমরা ওইদিকে যাবো না।
চ চ।
শুটিং হয় এই প্লটগুলোতেই, এই প্লটগুলোতেই শুটিং হয়।
সেই তো জানি, ওই যে ভেতরেরটায় আমি দেখলাম তো সেদিনকে শুটিং হচ্ছিল যে।
বলছে গাড়িটা কোন আলবাল দিয়ে নিয়ে এসেছি আমি বুঝতে পারছি না। এই ভেতরে গেছি তো, এই প্লটগুলোতে শুটিং হয়। কি কি শুটিং হয়েছিল এই প্লটে?
চল আবার দেখে আসি। তো দেখো আমরা চলে এসেছি আমাদের রাজবাড়ি। এখানে কদিন আগেই শুটিং হয়েছে। এইটা তিনশো বছর আগেরকার পুরনো বাড়ি।
হ্যাঁ তিনশো বছর।
হ্যাঁ রে ভাই। তো দেখো এগুলো আজ আগেরকার সেই জমিদারদের বাড়ি, রাজা রাজা মহারাজাদের রাজপ্রাসাদ, কিন্তু এখন কেউ থাকে না।
এবার হচ্ছে ফটোগ্রাফার আর্টিস্টিক ব্যাপার তো, তুই এদিকে আয়।
তাদের পূর্বপুরুষরা এখনো আছে, ওই যে ওনারা ওই ভিতরে থাকেন।
আরে এদিকে আয়, তুই এদিকে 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 একটা নিতে দে আমারে, নিতে দে, নিতে দে, নিতে দে, নিতে দে।
তো আমাদের ওই যে আমাদের কি এটা একজন ফটো তুলবে, মডেল, আমাদের মডেল শিশু মণ্ডল।
না না ঠিক আছে।
ও ওই যে আমাদের একজন ফটো তুলছে, সে আমরা দেখছি।
ছবি আসছে, জুম করিস নাই তো?
অত দূর থেকে আসে ভাই, অত দূর থেকে আমাদের তো এরকম চুনোপুটি মনে হবে, ছোট ছোট।
দাঁড়া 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 দাঁড়া।
ঠিক আছে।
এই দেখ
ও ভাই আচ্ছা আচ্ছা, দেখো ভাই দেখো, সেদিনকার এখানে শুটিং হচ্ছিল, সেই হরর মুভির একটা সিন হচ্ছিল, এই দিক দিয়ে উপরে উঠছিল। ভালো ফিল্মটা, বা কাজলও এসেছিলো, কিন্তু ওইটা ওর সিন ছিল নাকি আমি শুটিং দেখতে আসিনি, তবে ওরা এসছে।
অনিরুদ্ধ গান।
এই দুদিন হলো শুটিংটা হচ্ছিল এখানে। আগেরকার সে রাজাদের বাড়ি, সে এখন কেউ থাকে না, তো এত পরিষ্কার পরিচ্ছন্ন তো নেই, কিন্তু এই জায়গাগুলো পুরো জঙ্গলেই ছিল। শুটিং হওয়ার কারণে প্রায় শুটিং হতে থাকে তো, তার জন্য এরকম এখন পরিষ্কারই আছে, নয়তো জঙ্গল থাকে।
আমি যে তোমার চিন চিন চিন, তুমি যে আমার।
ভুলভুলাইয়া শুধু যে আমার উপরে কাহা যাও ভাই, সব ভাঙা জিনিস, কি করে যাব।
হ্যাঁ চলবে।
এদিকে রে
মানে ভাব যে এই বাড়িতে একটা সময় মানুষ ছিল, তারা কি কি করছে, কত সুন্দর সুন্দর মাল ছিল, সিঙ্গার করছে।
কত সুন্দর সুন্দর মাল ছিল,
হ্যাঁ, আর এই ঘরগুলো বানিয়েছে দেখ, আজ আজ পর্যন্ত কত বছর আগে এইসব ঘরগুলো বানিয়েছে বলতো?
হ্যাঁ এগুলো ভাবা যায়, এগুলো একদম পুরো। হুম
তিনশো বছর আগে মিনিমাম। তো
এমন একটা প্ল্যানিং বাড়ির, মানে
এত
প্ল্যানিং গুলো একটু অন্যরকম।
স্ট্রাকচারগুলো এতভাবে করেছে, আর ইটগুলো সেই অন্যরকম, তখন যা বানিয়েছে না কি।
বেশ প্ল্যানিং গুলো কি বলতো, ডাকাতদের জন্য এসব প্ল্যানিং বাড়ির দেখ, একটা প্লট থেকে একটা প্লটে আসতে গেলে তোর অন্য কোনো রাস্তা নেই, মেন রাস্তা দিয়ে তোর ঢুকতে হবে।
রঘু ডাকাত, রঘু ডাকাত। এই বাড়িতে কত রকমের কতগুলো দরজা আছে বলতো, দরজা প্লাস হচ্ছে তোর এদিক ওইদিক গলি। আর ওই সেই এই রাজবাড়ি থেকে সুড়ঙ্গ পথ ছিল, সে অন্যদিকে। আগেরকার যদি কেউ যদি আক্রমণ করতো তাহলে ওদের যারা পরিবারে যারা ছিল ওরা বাঁচার জন্য সে অনেক সুড়ঙ্গ পথ করে রাখতো। সেই
কোনো বাড়িতে যদি পুরনো বাড়ি লেখা
সেই পথগুলো আছে ওই ভিতরে, ওইগুলো তো আমরা ঢুকতে দিচ্ছে না আমাদের, ওখানে যেতে হলে টিকিট করতে হয়। তো আমরা ওইদিকে তো যাবো না, আর আজকে ঢুকবো না, আমরা এসেছি আগেও।
কিন্তু ছাড়বিও না তোর।
ওই যে সিঁড়ি, এইদিকে সেদিনকে উঠছিল, তুই শুটিংটা দেখলে দেখতিস, সমীরের কাছে ভিডিও ছিল শুটিং।
ও বে কি দেখতে বে,
হ্যাঁ
জায়গাটা তো ভালো।
দেখো ভাই, দেখো কি খুবসুরত নজারা। আমরা এই সেই ভিতরে ঢুকলাম, ওই যে আমাদের বন্ধু এখানে দাঁড়িয়েছে।
ভেতরে ঢোক, ভেতরে ঢোক।
তো এই বাড়িগুলো এত সুন্দর করে করেছে যে তিনশো বছর আগে এরকমভাবে করবে কেউ ধারণা করতে পারছে না যে এরকম করতে পারে।
মোটা বানায় যায়। তুই তুই ভিতরে যা, তোর ভিতরে না, এই পজিশন খালি দাঁড়া।
কোনো এটাতে কোনো সিমেন্টের সিমেন্ট নয়, কোনো ঢালাই তো নেই, পাথর পাথর দিয়ে সব ইট দিয়ে বানানো এমন জিনিসগুলো, এমন ঘরগুলো। তো এই বাড়িগুলো এখন তো কেউ থাকে না, ওদের পূর্বপুরুষ যারা আছে ওরা শহরে থাকে এখন, এই গ্রামে তো থাকে না। তো ওদের <clears throat> ওরা কলকাতায় থাকে আর অন্যান্য জায়গায় থাকে।
ঠিক আছে দাঁড়া, এমনি আমি দিচ্ছি এই লুক, এই লুকটা।
আর তাদের মধ্যে কিছু,
চশমা পরে দাঁড়ায়, হ্যাঁ, বাঘের মতন লাগবে।
ঠিক আছে ভাই ঠিক, দাঁড়া আমার বন্ধু ফটো তুলবে, তার জন্য আমার চশমাটা নিল। ভালো দেখো ভাই, চারিদিকে সেই বাড়িগুলো অনেক পুরনো বাড়ি। এখানে একসময় আসতে পুরো ভয় লাগতো, মনে হচ্ছে যে এখানে সত্যিকারের এখনো ভূত ভূত আছে, কিছু থাকতেও পারে, রাতে তো আসতে পারবেন না।
ঠিকঠাক থাকলে
এগুলো আগে অনেক জঙ্গল ছিল, পুরো জঙ্গলই জঙ্গল, পুরো দেখে মনে হতো যে না এখানে গা একটা ছমছম ছমছম করতো ভাব।
না ঠিকই আছে।
ওই যে জানলা দিয়ে দেখো কেউ কি মারছে, আগেরকার এমন ভাবে তৈরি করেছে মনে হয় জানালা দিয়ে কি দেখছে।
এ হয়েছে রে বন্ধু লোক, আমার একটা ফটো তুলে দে।
কি হয়েছে এটা ভীম? এই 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 জায়গাটা খুব ভালো পাইছি।
ভালো হ্যান্ডসাম না? দারুণ হ্যান্ডসাম ভাই। দেখো
ওপরে যাবো, চ ওপরে যাবো। তোরা আবার নিচে কাছাকাছি
যাবো যাবো ভীম ভীম ভীম,
চল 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 চল,
করে এবার সময় নষ্ট হয়ে
এই জায়গাটা তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, তুই যাও ওই জায়গায় যা।
আমি আমি একবারে
উপরে ছবি তোলার জায়গা ভালো।
একটা ফটো তুলবো, দেখি আমার বন্ধুটা একটা ফটো তুলে দিচ্ছে, দেখি একটা ফটো ক্যাপচার করেছে, দেখি এটা কেমন আসছে।
এটা ভালো না? এটা ভালো, এটা ভালো।
এটা ভালো, মানে ব্যাকগ্রাউন্ডটা দারুণ উঠেছে। দেখো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভালো এসছে। তো এটা দেখা যাক কি হয়। চল উপরে উঠবি? এই চল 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 চল। ভাই মোবাইলের দিকে তাকাতে তাকাতে আমার পাটা মুচকে গেল। Thank you ভাই।
হ্যাঁ তুই তুই নরম কর, নরম কর, নরম কর, নরম কর।
নরম তো, হ্যাঁ একটু পায়ে মুচকে গেল হালকা।
হ্যাঁ তুই তুই পুরো নরম, তুই নরম করে দে খালি। তুই
দেখা যাক পাটা উঠাই। মানে অন্যদিকে তাকিয়েছিলাম তো পড়ে গেছে।
দেখার কিছু হবে না আশা করি। ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগছে, আগের থেকে বেটার। হ্যাঁ ঠিক আছে ভাই, দেখি আমার তো পায়ে লেগে গেল, এখন তো আগের থেকে বেটার ফিল করছি। এই যে এই দেখো, এই ইটটাতে ছিল এখানে, এদিকে পা দিয়ে হঠাৎ করে স্লিপ খেয়ে গেলাম।
কালা কোথায় তুই? রে
বন্ধু মানে এটা, একজনের অসুবিধা হলে আরেকজন হেল্প করে। চল উপরে যাবো,
কোথায় তুই যাবো?
ওইদিকে সিঁড়ি আছে তো,
কোথায় দিয়ে উঠলি?
ওই যে দেখো ওরা এসছে।
সিঁড়ি কই?
আরে ওইদিকে সিঁড়ি আছে, একটু চল। এই যে এই যে এই যে এই যে এদিকে।
তাই তো বলছে।
আমরা দেখি উঠি এখানে। এরা ভাই দেখো, আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এখন অন্ধকার পুরো। আমি যে তোমার, তুমি যে আমার।
আর বাহ বাহ দেখো ভাই ক্যা নাজারা হে ভাই, কত সুন্দর। এত বছর আগে কি করে করলো এগুলো ভাবতেই পারা যায় না, ভাবলে অবাক হয়। ও যাচ্ছি ভাই যাচ্ছি, না না সাইডেই যাব, পড়ে গেলে তো গেলামই।
এই এটা পুরোটা ভাঙা, এখানে ওঠাই রিস্ক।
বিম ধরে ধরে যাচ্ছে।
দেখো ভাই, আমরা যাচ্ছি, খুব রিস্কের ব্যাপার, যদি একবার যাই তো গেল না। এগুলো আমরা যে এই বিমগুলো রয়েছে ওর মাঝে যে ইটের দেওয়ালগুলো আছে, তো ওইগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি। এগুলো সাইডেরগুলো যদি নরম হয় ওইগুলো শক্ত থাকবেই। ভাই আমরা এত যাচ্ছি, রিস্কের ব্যাপার অনেক, একদম টপ ফ্লোরে আছি।
ভাঙবে হান্ড্রেড পার্সেন্ট, কাছের মধ্যে আটকে যাবো আমরা। হ্যাঁ চলো।
তো এ কোথায় রে ভাই?
বাবা, নিচে তাকলে তো এমনি জিনচাক ভয় লাগছে।
দেখো কত নিচে দেখা যাচ্ছে, এত রিস্কের মধ্যে তোলা যায় না।
এটা ভাঙাটা না লম্বা করতে হবে। উপর দিকে দাও, উঁচু করে দাও একটু, ক্যামেরাটা এরকম করে। হ্যাঁ,
কদিন আগে শুটিংয়ে হয়েছিল, ওই চার দু তিন দিন আগে।
কিসের শুটিং
এই সেই ইয়ে অজয় দেবগন এসেছিল, কাজল এসেছিল।
বলো কি?
এইখানে
হ্যাঁ কাজল এসেছিল,
এইখানে ওই জন্য
হ্যাঁ, ওরা কলকাতায়
হ্যাঁ।
আমাদের শিলিগুড়িতে,
এ এ তিন দিন হলো, তিন দিন হলো শেষ হলো শুটিং, তিন দিন না, হ্যাঁ তিন দিনই হয়েছে।
সবাই এখানে শুটিং করতে আসে।
আরে কলকাতা কলকাতা ভিক্টোরিয়াতেও ছিল তো।
হ্যাঁ তো
হ্যাঁ কাজল,
ওরা মনে হয় এইদিকে আমি সিনগুলো দেখেছি, এইদিকে উঠছে আর কি, সেই ইয়েগুলো ভূতের মতো ওরা উড়ে উড়ে উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ কাজল তনুজা তো ভিক্টোরিয়াতেও ছিল। আমরা
আমরা উপরে উঠে গেলাম, সেই দিকে পুরো সব ভাঙাই ভাঙা, খাই খাই। ওই দেখো কোথায় গেছে ভাঙার ভিতরে।
তুই এদিকে আসলি,
হ্যাঁ আমি এই পর্যন্ত ছিলাম, ওই পর্যন্ত ছিলাম, চলে আসতে পারতাম।
এদিকে ঘুরে আসলি তো এই যেত।
হ্যাঁ
কিন্তু এই জায়গার ইটখান নিচের গুলো বানা ঠিকঠাক মনে হচ্ছিল না, ভেঙে যেতে পারে মানে।
ও কাচোদা আমার, হ্যাঁ দেখ পাথর এগুলো।
হ্যাঁ,
বলে কি হবে,
হ্যাঁ আগেকার দিনে পাথরের ছাদ।
পাথর হলো ভাই আগেরকার।
এটা মোটা আছে।
বাড়ায় কি ভয় বাড়ায় গেছে, পাথরের ছাদ দে।
শোন, পাথরের ছাদ তো সবই ছিল, ভেঙে তো পড়েছে। এই দেখো একদম পাশে পাশে খাই, এই সাইডে সাইডে যাচ্ছি। উঠে গেলাম আমরা টপে। এখানে উঠে
সিগারেট তো ধরা না এখানে মদ খাই
সিঁড়ি দেখো ভাই, সিঁড়ি
আমি ভাবতেছি ওই ঘরটায় উঠা যাবে। কি ওই ঘরটা, ওই ঘরটা ওই জায়গা থেকে ঢোকা যাবে লক্ষ্য।
নিচে এই ঘুরে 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 যায়।
সিগারেটটা ধরে নাকি?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
যাবো তো।
আর ওই যে ওইদিকে সব ফরেস্ট, এখন জঙ্গল, ওইগুলোতে ফরেস্ট জঙ্গলগুলো এখন ওই দিক থেকে ওই দিক থেকে শুরু, এইদিকে পুরোটাই জঙ্গলই জঙ্গল।
ওই বাড়িটাই ওই বাড়িটাই দুর্গা পূজা আমরা মানে বলদ বালের বেড়া দুর্গা পুজো এদিকে আসতে পারি বাড়া, অষ্টমীতে হ্যাঁ বাল করে বেড়াই বাড়া, এই এইটুকু আসি না বাড়া।
হ্যাঁ সব দিকে সব দিকে দেখো, এইদিকে সব রাজবাড়ি, মানে সব ঘরে ঘর, আগেরকার সেই জমিদার রাজারা এখানে থাকতো, রাজারা আগেরকার। এই সব ঘরগুলো, মেন ঘরটা ওইদিকে এখনো ওদের পূর্বপুরুষরা ওইখানে থাকে। আর কিছু ওদের পূর্বপুরুষ তো অনেক ছিল, ওদের মধ্যে কেউ থাকে মাত্র একজন হয়তো থাকে, একজন কি দুজন, আরগুলো সব বাইরে চলে গেছে।
যার মধ্যে আমি ওই পাঁচটা বোঝা
তো ওরা আসে মাঝে মাঝে, এখানে বছরে একবার করে দুর্গাপূজা হয়। ওই যে মন্দির, ওইদিকে মন্দিরে এখানে দুর্গাপূজা হয়, তো বছরে ওরা আসে, যেখানেই থাকুক।
হ্যান্ডেল মারা চলে গেল।
চললাম, আমাদের ঘোরা হয়ে গেল সব, মোটামুটি ঘোরা হলো। এই রাজবাড়িটা আরও ওইদিকে আছে, সে আগেরকার নীল চাষ হতো, নীল নীল চাষ যে হতো, নীল কর সাহেবরা ওখানে থাকতো, সেখানেও বাড়ি আছে এর পাশেই। তো আমরা ওইখানে দেখি যাই কি না যাই ঠিক নাই, তবে আমরা রাজবাড়ি থেকে এখন বেরোবো। আমরা মেন রাজবাড়ি যেটা সেটার ভিতরে এখনো ঢুকি নাই, ওই ওই সাইডে আছে, ওই দিকটা অনেকটা এরিয়া নিয়ে আছে, তো আমরা এখনো ঢুকি নাই, এটাতে ঢুকবো না, ওইদিকে অ্যালাউ নাই, তার জন্য আমরা বাইরে চলে তো ভাই আমরা ভাবলাম অন্য জায়গায় যাব, তবে যাওয়া হলো না, কারণ আমাদের ওখান থেকে রাজবাড়ি থেকে বেরোনোর সময় আমাদের গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে, সামনের চাকাটা।
বন্ধ করতে মারা সামনে।
তো আমরা আর যেতে পারছি না, তার জন্য আমরা তবুও পাংচার গাড়ির থেকে ওরা তিনজন যাচ্ছি।
টায়ার পাংচার হয়ে গেছে,
যে আমাদের এই গাড়িটা পাংচার হয়েছে, সামনের চাকাটা আমরা দেখাতেও পারছি না, গাড়ি চলতি রয়েছে তাই দেখাতে পারছি না।
গাড়ি তো চলছে
আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, এগোতে যাচ্ছি।
আমাদের ড্রাইভার এবার আছে।
এই দেখো আমরা তিন বন্ধু মিলে একসাথে যাচ্ছি, নিয়ে খুব হাওয়া লাগছে, তার জন্য চুলগুলো আমাদের খুব উঠছে। আর ওই দেখো আমার বন্ধুর চুলটা একটু উপরে উঠে গেছে, সবসময় গাড়ি চালাই তো তার জন্য মাথার চুলটা একটু উপরের দিকে উঠেই গেছে, আর উঠে গেছে অনেকটা পিছনে। সবসময় গাড়ি চালাই, কাজ বাজ করে, মানে একটা স্টোরে কাজ করে, ফ্রুট স্টোর বাইরে, অনেক বড়।
আমাদের এখানে এই যে আমাদের চলে এলাম আমরা গেট, আমরা জঙ্গল পেরিয়ে গেলাম।
সামনের চাকায় হাওয়া গেছে, বাকিদের আসছে তো ভিডিও বন্ধ কর।
হ্যাঁ
এই এই আস্তে আস্তে আস্তে, ওই দিল, এমনি টায়ার পাংচার, আরো আরো সামনে বাম্পার ছিল, স্পিড ব্রেকার ছিল। একটা।